বন্ধুরা, চলে আসলাম আজকে আবার আপনাদের মাঝে। দেখুন, আমি আজ আবার ডিম পিঠা নিয়ে আসলাম, ঠিক আছে বন্ধুরা? তা বন্ধুরা, শুরু থেকে দেখাতে পারি নাই, আমার শরীরটা একটু অসুস্থ, তাই আপনাদেরকে একটু এখান থেকে দেখাচ্ছি। তো আপনারা দেখুন আমার পিঠার নকশিটা কেমন হয়েছে। তারপরে দেখুন, এই যে এখানে ভেজে নিচ্ছি, এই যে দেখুন এখন এটা ভেজে নিচ্ছি। এটাকে সুন্দর করে লাল করে কড়া করে ভাজা হবে, ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা, আপনাদেরকে যখন এটা গোলাইছি দেখাইতে পারি নাই, তো আপনারা কিছু মনে করবেন না। এই যে নামিয়ে নিচ্ছি, দেখুন পিঠাটা, এই যে নামিয়ে নিচ্ছি, দেখুন এই যে লাল হয়েছে, খুবই সুন্দর। এই যে দেখুন পিঠার কালারটা দেখুন, দেখুন বন্ধুরা, এই যে পিঠার কালারটা দেখুন। এই যে আমি আবার এক খোলা ভেজে নিচ্ছি। তো বলুন কেমন হচ্ছে, কি সুন্দর করে দেখুন ফুলে উঠছে। এই যে দেখুন, এটির সাথে আমি কিছুই লাগাই নাই, আপনাদেরকে আসলে পুরো ভিডিওটা দেখাইতে পারি নাই, আসলে কি করব বন্ধুরা বুঝতে পারি নাই। তো বন্ধুরা, আমি এটির সাথে কোনো বেকিং পাউডার বা কিছু দেই নাই, এটা এইভাবেই শুধু ফুলে উঠছে। তো অনেকে তো এটির সাথে ময়দার সাথে কিংবা ডিমের সাথে ম্যাচিং করে বেকিং পাউডারটা দেয় ফুলার জন্য। আসলে আমাদের এখানে বেকিং পাউডারটা দেওয়া লাগে না, এভাবেই ফুলে ওঠে। দেখুন তো কি সুন্দর ফুলছে, দেখেন বন্ধুরা, দেখুন কত সুন্দর দেখতে। তো বন্ধুরা, ভালো লাগলে বলবেন। এই যে দেখুন, এই যে দেখুন ডিজাইনগুলো দেখুন, এই দেখুন ডিজাইনগুলো সুন্দর কিনা বলবেন কেমন হয়েছে। আর এই যে দেখুন পিঠা অলরেডি কালার আসা পড়ছে, আরও খোলা হয়ে যাচ্ছে। এই যে দেখুন কালারটা দেখুন বন্ধুরা। তো বন্ধুরা, যেভাবে পিঠাটা তৈরি করছি, মনে করবেন পিঠাটা আপনার প্রথমে ময়দা নিছি, তারপর ডিম নিছি, সাথে আপনার চিনি নিয়েছি। এটার সাথে কোনো পানি মেশিন করি নাই, ঠিক আছে? কারণ পানি মেশিন এই জন্যই করি নাই, এই পিঠাটা আপনারা অনেক দিন রেখে খাইতে পারবেন, কোনো কিছু হবে না। আপনারা মনে করেন আপনারা 10 থেকে 15 দিন, এর থেকে বেশিও খাইতে পারবেন। আমি যেভাবে তৈরি করতেছি এভাবে যদি আপনারা তৈরি করেন, ঠিক আছে বন্ধুরা, আপনারা 1 থেকে 1.5 মাসও আপনারা সংগ্রহ করে খাইতে পারবেন, কিচ্ছু হবে না, এতে কোনো পিঠা কিছুই হবে না, ঠিক আছে? যেমন মসমসা সেরকমই ভালো, একদম সুন্দরই হবে। দেখুন, কিন্তু আসলে কি বলবো, এতে তো আর পানি দিচ্ছি না সেজন্য, ঠিক আছে? তো বন্ধুরা বলুন কেমন হয়েছে ভিডিওটা, যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর খোলা ভেজে নিচ্ছি। তো আমার পিঠাটা দেখুন কি সুন্দর ফুলতেছে, আসলে 1 থেকে 1.5 মাসও আপনার রাইখা দিলেও কিছু হবে না, এটা আপনারা সবসময় খেতে পারবেন, কারণ এখানে পানি ইউজ করি নেই। সেই জন্য বন্ধুরা আপনারা অনেক দিন টানা 1 মাস থেকে বেশি খেতে পারবেন, সমস্যা হবে না এখানে। তো বন্ধুরা আমি আর ভিডিওটা ফুল করতে চাচ্ছি না, যতটুকু বানাচ্ছি দেখুন। আপনারা ভালো লাগলে আমার পাশে থাকবেন, পাশে থেকে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করবেন যদি ভালো লাগে। আমার ভিডিওগুলো ফুল দেখার চেষ্টা করবেন, কেউ দয়া করে স্কিপ করবেন না। আর দেখুন বন্ধুরা কেমন হয়েছে ডিম পিঠা, কার কার খেতে পছন্দ হয় বলুন, আর চলে আসেন আমার বাসায়। আর এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই।